আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধার নাম বাদ দিয়ে দাঁতভাঙ্গা আদর্শ কলেজ নাম প্রস্তাব, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সাতক্ষীরা সদরে বীর মুক্তিযোদ্ধা মীর মোস্তাক আহমেদ রনি আদর্শ কলেজের নাম পরিবর্তে দাঁতভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়ের নাম করার প্রস্তাব দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। এছাড়া ভোলার চরফ্যাশন উপজেলার জনতা বাজার কলেজের নাম পরিবর্তন করে জনতা বাজার জিয়াউর রহমান ডিগ্রি কলেজ নামকরণ করারও প্রস্তাব রয়েছে। সোমবার তেরোই অক্টোবর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের এক অফিস আদেশে এ তথ্য জানা গেছে। অফিস আদেশে জানানো হয়, শিক্ষা বোর্ড থেকে নামকরণের প্রস্তাব করা হয়েছে। রেওয়াজ অনুযায়ী প্রতিষ্ঠান থেকে শিক্ষা বোর্ডের কাছে নাম পরিবর্তনের জন্য প্রস্তাব পাঠানো হয়ে থাকে। শিক্ষা বোর্ড তা অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠায়। অফিস আদেশে এই দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের বিষয়ে সরেজমিন পরিদর্শন করে সুস্পষ্ট মতামত পাঠাতে সংশ্লিষ্ট জেলা প্রশাসককে নির্দেশনা দেওয়া হয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।